এতগুলো শতাব্দী গড়িয়ে গেল, মানুষ তবু ছেলে মানুষ রয়ে গেল, কিছুতেই বড় হতে চায় না। এখনো বুঝল না আকাশ শব্দটার মানে চট্টগ্রাম বা বাঁকুড়া জেলার আকাশ নয়। মানুষ শব্দটাতে কোনো কাঁটাতারের বেড়া নেই। ঈশ্বর নামে কোনো বড় বাবু এই বিশ্ব সংসার চালাচ্ছেনও না। ধর্মগুলো সব রূপকথা। যারা এই রূপকথায় বিভোর হয়ে থাকে তারা প্রতিবেশীর উঠোনের ধুলোমাখা শিশুটির কান্নাও শুনতে পায় না। তারা গর্জন বিলাসী।